আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। যুদ্ধবিরতির দাবি সত্ত্বেও ইয়েমেনে আবার সৌদি বিমান হামলা। ইরানের সেনাবাহিনী বিশ্বের প্রস্তুততম সেনাবাহিনীগুলো অন্যতম। যুক্তরাষ্ট্রের সাহায্য বন্ধে বিশ্ব স্বাস্থ্য সংস্থার সক্ষমতা দুর্বল হবে বলছে চীন। হিজবুল্লাহর গাড়ি লক্ষ্য করে ইসরায়েলি ড্রোন থেকে রকেট হামলা। যুক্তরাষ্ট্রে একদিনের রেকর্ড সংখ্যক প্রাণহানি। রণতরী চার্লস the গলের ৬০০ বেশি নৌসেনা করোনা আক্রান্ত। কানাডায় লকডাউন আরও কয়েক সপ্তাহ বাড়বে। সর্বশেষ জানিয়ে দেব, করোনায় চিকিৎসা দিচ্ছেন আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী। যুদ্ধবিরতির দাবি সত্ত্বেও ইয়েমেনে আবার সৌদি বিমান হামলা। দারিদ্র্য পীড়িত ইয়েমেনের ওপর গতরাতে বেশ কয়েক দফায় বিমান হামলা চালিয়েছে সৌদি আরব। করোনা ভাইরাসের মহামারীর মধ্যে যুদ্ধবিরতি দিয়েছে বলে সৌদি আরব দাবি করলেও দেশটির জঙ্গি বিমানগুলো এই হামলায় অংশ নেয়। ইয়েমেনে আরবি ভাষার টেলিভিশন চ্যানেল আল মাসিরা জানিয়েছে, সৌদি বিমানগুলো ইয়েমেনের রাজধানীর সানার পার্শ্ববর্তী হামদাদ জেলায় ওয়াদি দাহার এলাকায় বোমা বর্ষণ করে। এছাড়া ওই এলাকার একটি হাসপাতালের একেবারে কাছাকাছি আজ বৃহস্পতিবার সকালে ৩ দফায় বিমান হামলা চালিয়েছে সৌদি আরব। আল মাসিরা টেলিভিশন নেটওয়ার্ক আরও জানিয়েছেন, সৌদি বিমানগুলো থেকে সানা প্রদেশে আরুশ এবং ওয়াদ্দা এলাকায় বোমা বর্ষণ করা হয়েছে। এর পাশাপাশি মধ্যাঞ্চলীয় মারিব ও আমরান প্রদেশের কয়েকটি এলাকায় বিমান হামলা চালানো হয়েছে। সৌদি আরব গত ৯ এপ্রিল দাবি করেছিল, জাতিসংঘ যে শান্তি প্রচেষ্টা চালাচ্ছে তাতে সহযোগিতা করার জন্য তারা ইয়েমেনের ওপর সামরিক হামলা বন্ধ করেছে। কিন্তু বাস্তবতা হচ্ছে, সৌদি আরব যুদ্ধবিরতি ঘোষণা দেওয়ার দু একদিন পরে ইয়েমেনের সামরিক বাহিনী জানিয়েছে তারা কয়েক দফা সৌদি আরবের হামলা প্রতিহত করেছে। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলনের মুখপাত্র আব্দুল সালাম আন্তর্জাতিক কয়েকটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে জানিয়েছেন, সৌদি আরব যুদ্ধবিরতির নামে প্রকৃতপক্ষে আন্তর্জাতিক জনমতকে ধোঁকা দিচ্ছে। ইরানের সেনাবাহিনী বিশ্বের প্রস্তুততম সেনাবাহিনীগুলোর অন্যতম। সামরিক সরঞ্জাম, সেনা সংখ্যা ও প্রশিক্ষণের দিক দিয়ে ইরানের সেনাবাহিনী বর্তমানে বিশ্বের সবচেয়ে প্রস্তুত সেনাবাহিনীগুলোর অন্যতম বলে মন্তব্য করেছেন ইরানের প্রতিরক্ষামন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আমির হাতামি। তিনি ইরানের আসন্ন সেনাবাহিনীর দিবস উপলক্ষে বুধবার তেহরানে এক বক্তব্যে এসব কথা জানান।
আগামীকাল 17 এপ্রিল ইরানে সেনাবাহিনী দিবস পালিত হবে। জেনারেল হাতামি বলেন, গত 41 বছর ধরে ইরানের সেনাবাহিনীকে ধীরে ধীরে প্রস্তুত করা হয়েছে এবং এ বাহিনী বিভিন্ন ক্ষেত্রে নিজেদের যোগ্যতা ও সক্ষমতার পরিচয় দিয়েছে। ইরানের সেনাবাহিনী শত্রুর যে কোনো হুমকি তাৎক্ষণিকভাবে চিহ্নিত করার সক্ষমতা অর্জন করেছে জানিয়ে প্রতিরক্ষামন্ত্রী বলেন, যে কোনো হুমকির দাঁত ভাঙা জবাব দিয়ে তেহরান প্রস্তুত রয়েছে। করোনা ভাইরাসের প্রাদুর্ভাবের কারণে বিশ্বের অন্যান্য দেশের মতোই ইরানেও বর্তমানে সামাজিক দূরত্ব মেনে চলা হচ্ছে। এ কারণে সেনাবাহিনী দিবস উপলক্ষে ইরানের চলতি বছরের সামরিক কুচকাওয়াজ বাতিল করা হয়েছে। যুক্তরাষ্ট্রের সাহায্য বন্ধে বিশ্ব স্বাস্থ্য সংস্থার সক্ষমতা দুর্বল হবে বলছে চীন। প্রাণঘাতী করোনাভাইরাস সংকটের সময় বিশ্ব স্বাস্থ্য সংস্থায় মার্কিন সরকার অর্থ সাহায্য বন্ধের ঘোষণা দিয়েছে, তাতে গভীরভাবে চিন্তিত বলে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন চীন। মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অভিযোগ করেন, চীনে প্রথম করোনার খোঁজ পাওয়ার পর তারা তার সংক্রমণ রুখতে ব্যর্থ হয়েছে বলে বিশ্ব স্বাস্থ্য সংস্থা দায়ী। সেজন্য মার্কিন অর্থ সাহায্য বন্ধ করা হচ্ছে। গত সপ্তাহেই অবশ্য এরকম ইঙ্গিত দিয়েছিলেন ট্রাম্প। মঙ্গলবার তা সরকারিভাবে ঘোষণা করেন মার্কিন প্রেসিডেন্ট। বলেন, নিজের প্রাথমিক দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা, সেজন্য ওদের জবাবদিহি করতে হবে। তিনি জানান, ভবিষ্যতে আবারও আর্থিক সাহায্য করা হবে কি না বিশ্ব স্বাস্থ্য সংস্থার পদক্ষেপ খতিয়ে দেখে সেই সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি সংস্থাটির বিরুদ্ধে চীনের পক্ষপাতিত্ব করায় অভিযোগ করেন। চীন বুধবার জানায়, এ বিষয়ে তারা গভীরভাবে চিন্তিত। একটি সংবাদ সম্মেলনে চীনের বিদেশ মন্ত্রণালয়ের মুখপাত্র ঝাও লিজান বলেন, আমেরিকা কর্তৃক বিশ্ব স্বাস্থ্য সংস্থায় আর্থিক সাহায্য স্থগিত করার বিষয়ে আমরা গভীরভাবে চিন্তিত। বর্তমানে বিশ্বে করোনা মহামারীর অবস্থা অত্যন্ত ভয়াবহ। তিনি বলেন, এটা সংকটজনক পরিস্থিতি। মার্কিন এই সিদ্ধান্তের ফলে বিশ্ব স্বাস্থ্য সংস্থার সক্ষমতা দুর্বল হবে এবং মহামারীটির বিরুদ্ধে আন্তর্জাতিক সহযোগিতাও হ্রাস পাবে। উল্লেখ্য, 2019 সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে 400 মিলিয়ন মার্কিন ডলার অর্থ সাহায্য করেছিল যুক্তরাষ্ট্র, যা বিশ্ব স্বাস্থ্য সংস্থার মোট বাজেটের 15%। হিজবুল্লাহর গাড়ি লক্ষ্য করে ইসরায়েলি ড্রোন থেকে রকেট হামলা। লেবাননে ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর একটি গাড়ি লক্ষ্য করে ইহুদিবাদী ইসরায়েলের ড্রোন থেকে রকেট হামলা চালানো হয়েছে। লেবানন সীমান্তের ওপারে সিরিয়ার অভ্যন্তরে এই হামলা চালানো হয়, তবে এতে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। লেবাননের রাষ্ট্র পরিচালিত বার্তা সংস্থা জানিয়েছে, সিরিয়ার রাজধানী দামেস্ক থেকে ৪৫ কিলোমিটার পশ্চিমে জেদিয়াত ইয়াবুস এলাকায় এই হামলার ঘটনা ঘটে। এলাকাটি লেবাননের বেকা উপত্যকার কাছাকাছি অবস্থিত। খবরে বলা হয়েছে, রকেট হামলায় হিজবুল্লাহর গাড়িটি ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। লেবাননের নিরাপত্তা বাহিনীর একটি সূত্র ইংরেজি দৈনিক ডেইলি স্টারকে জানিয়েছে যে ক্ষেপণাস্ত্রের সাহায্যে গাড়িটি ধ্বংসের প্রাথমিক চেষ্টা ব্যর্থ হয়। এরপরে গাড়িটি থামিয়ে ভেতরের যাত্রীরা জীবন বাঁচাতে সক্ষম হন। এর অল্প কিছু সময়ের মধ্যে ইসরায়েলি ড্রোন থেকে এই গাড়িতে রকেট হামলা হয়। চলতি মাসের প্রথম দিকে হিজবুল্লাহর শীর্ষ পর্যায়ের কমান্ডার আলী মোহাম্মদ ইউনুসকে হত্যা করা হয়। হামলার ধরন দেখে মনে করা হচ্ছে ইহুদিবাদী ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ ওই হত্যাকাণ্ড ঘটিয়েছে। যুক্তরাষ্ট্রে একদিনের রেকর্ড সংখ্যক প্রাণহানি। বিশ্বব্যাপী ছড়িয়ে পড়া মরণঘাতী করোনা ভাইরাসে বিধ্বস্ত যুক্তরাষ্ট্র। প্রতিদিনই মৃত্যু ও আক্রান্তের সংখ্যা বেড়েই চলছে। গত ২৪ ঘন্টায় দেশটিতে মারা গেছেন ২,৪৮২ জন। এ নিয়ে মোট মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে ২৮,৫২৯ জন। ওয়ার্ল্ড অমিটারের তথ্য মতে দেশটিতে এখন পর্যন্ত করোনায় আক্রান্ত হয়েছেন অন্তত ৬,৪৪,০৮৯ জন। এদের মধ্যে সুস্থ হয়েছেন ৪৮,৭০১ জন। যুক্তরাষ্ট্রে সবচেয়ে বেশি মানুষ মারা গেছেন নিউ ইয়র্কে। এ অঙ্গরাজ্যে একদিনে প্রাণ হারিয়েছে আরও ৭৮৬ জন। এ নিয়ে সেখানে মোট মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে ১০,৮৪২ জন। আর আক্রান্ত হয়েছেন ২ লাখেরও বেশি মানুষ। এরপর নিউ জার্সিতে আক্রান্ত হয়েছেন ৬৮,৮৩৪ জন, মারা গেছে ২,৮০৫ জন। এদিকে আক্রান্তের সংখ্যায় মিশিগানকে টপকে তৃতীয় স্থানে উঠে এসেছে ম্যাসাচুসেটস। এ অঙ্গরাজ্যটিতে আক্রান্ত রোগীর সংখ্যা দাঁড়িয়েছে ২৭,০০০-এর বেশি, মারা গেছে ৮৪৪ জন। মিশিগানে ২৫,০০০ আক্রান্ত ও ১,৬০২ জনের মৃত্যু হয়েছে। প্রাণঘাতী নভেল করোনা ভাইরাসে ভয়াল থাবায় আক্রান্তের সংখ্যায় ২০ লাখ ছাড়িয়েছে। প্রাণহানি ঘটেছে ১,৩৪,৬১৫ জনের। আর সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন ৫,১০,৩৪১ জন। রণতরী চার্লস the গলের ৬০০-র বেশি নৌসেনা করোনায় আক্রান্ত। করোনা সংক্রমিত ফ্রেঞ্চ রণতরী চার্লস the গলের ৬৫০-র বেশি নৌসেনা। বুধবার ফ্রান্সের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে নিশ্চিত করা এ তথ্য। কর্তৃপক্ষ জানিয়েছে, এ পর্যন্ত জাহাজটির প্রায় ১৮০০ নৌসেনার নমুনা পরীক্ষা করা হয়েছে।
যাদের 668 জন আক্রান্ত করোনা ভাইরাসে। এদের মধ্যে 31 জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। গুরুতর অসুস্থ একজন চিকিৎসা চলছে আইসিইউতে। বাকি নৌসেনাদের ঘাঁটিতে আইসোলেশনে রাখা হয়েছে। আটলান্টিক মহাসাগরে মোতায়েনকৃত চার্লস the গলের বেশ কয়েকজনের শরীরে করোনা ভাইরাসের উপসর্গ দেখা দেওয়ায় গত সপ্তাহে ফ্রেঞ্চ উপকূলে ভেড়ানো হয় এটি। প্রায় 2000 নৌসেনা ছিল এতে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও জানিয়েছে, বিমান, অস্ত্রসহ পুরো রণতরী জীবাণুমুক্ত করা হয়েছে। কানাডায় লকডাউন আরও কয়েক সপ্তাহ বাড়বে। অর্থনৈতিক ক্ষতি পুষিয়ে নিতে নিকট ভবিষ্যতে লকডাউন তোলার কোনো সম্ভাবনা নেই, জানালেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। বুধবার তিনি দেশবাসীকে জানালেন, করোনা ভাইরাস রোগে অন্য দেশের মতো ক্ষতি না হলেও আরও কয়েক সপ্তাহ বাড়বে লকডাউনের সময়সীমা। অটোয়ায় সংবাদ সম্মেলনে ট্রুডো বলেছেন, আমরা যদি তাড়াতাড়ি সবকিছু খুলি তাহলে এতদিন যা করেছি সবই বৃথা যাবে। আমরা যা করছি তা আরও কয়েক সপ্তাহ ধরে করতে হবে। কানাডায় বুধবার পর্যন্ত 28,205 জন করোনায় আক্রান্ত হয়েছেন। মৃত্যু হয়েছে 1008 জনের। অথচ প্রতিবেশী দেশ যুক্তরাষ্ট্রে আক্রান্ত হয়েছে 6 লাখের বেশি, প্রাণহানিতে ছাড়িয়েছে 28,000। করোনা ভাইরাস নিয়ন্ত্রণে বেশ সফল কানাডা, কিন্তু এখনও সতর্ক ট্রুডো। এটা এখনও একটা সংখ্যা, আমরা এখনও এটা বিজয় থেকে কয়েক সপ্তাহ দূরে। কানাডার প্রধানমন্ত্রী বলেন, আমরা শীঘ্রই সবকিছু চালু করছি না এবং অবশ্যই 1 মেতে না। আগেভাগে বিধিনিষেধ তুলতে ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে পারে। হয়তো করোনা এর আরেকটি ধাক্কা লাগতে পারে হঠাৎ করে। করোনায় চিকিৎসা দিচ্ছেন আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী। আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী লিও ভারাদকার পেশায় একজন চিকিৎসক। তবে সক্রিয় রাজনীতি শুরু করবেন বলে 2013 সালে তিনি চিকিৎসা হিসেবে তার নিবন্ধন প্রত্যাহার করে নেন। করোনা ভাইরাস যখন মহামারী আকারে ছড়িয়ে পড়ল, তিনি বসে থাকতে পারলেন না। চিকিৎসক হিসেবে সামনের সারিতে থেকে করোনা মোকাবেলা করার জন্য তিনি আবার নিবন্ধন নেন। আইরিশ প্রধানমন্ত্রীর কার্যালয় জানায়, লিও ভাদারকার গত মার্চ থেকে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের পাশাপাশি সপ্তাহে একদিন এক পালায় রোগীর চিকিৎসা করছেন। প্রধানমন্ত্রী লিওর পরিবার ও স্বজনদের অনেকেই চিকিৎসা সেবা পেশায় যুক্ত। তার বাবা একজন চিকিৎসক ও মা একজন নার্স। তার স্ত্রী একজন চিকিৎসক। এই দুর্যোগে প্রধানমন্ত্রীর স্বজন বন্ধুরা করোনা মোকাবেলায় যুদ্ধের সামনের সারিতে থেকে লড়ছেন। তিনিও তাই চিকিৎসক হিসেবে কিছু করার তাগিদ থেকে এই লড়াইয়ের সামিল হয়েছেন। প্রধানমন্ত্রী লিও দেশটির হেলথ সার্ভিস এক্সিকিউটিভের হয়ে সপ্তাহে একদিন কাজ করছেন। তিনি প্রথম ইউরোপীয় সরকার প্রধান যিনি কোনো করোনা দুর্যোগে সরাসরি চিকিৎসা সেবা দিচ্ছেন। আইরিশ প্রধানমন্ত্রীর এমন ভূমিকা বিশ্বব্যাপী প্রশংসা কুড়িয়েছে। রাজনীতিতে যোগ দেওয়ার জন্য চিকিৎসা নিবন্ধন প্রত্যাহার করার আগে তিনি ডাবলিনের সেন্ট জেমস হসপিটালে জুনিয়র চিকিৎসক হিসেবে প্রায় 7 বছর কাজ করেছেন।